তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আরেকটি নতুন ইনফরমেশান ভিডিও নিয়ে চলে এলাম। এটা কিন্তু মৌরিগ্রাম স্টেশনের ঠিক লাগোয়া একটা পুকুর। এটা চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখে ওপেনিং হবে, অর্থাৎ ওপেনিং হবে। তো এখানে কিন্তু কম্পিটিশান হবে তিন দিন, চোদ্দো তারিখ থেকে শুরু হবে, তিনটে রবিবার মনে হয় কম্পিটিশান হবে। আর পার্সের মূল্য চার হাজার টাকা। তো যারা এই পুকুরে টিকিট নিতে চাও তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। আর বিস্তারিত পুকুরে কি বড় মাছ আছে সব কিছুই আপনারা এই এই নাম্বারে ফোন করে জেনে নেবেন।
এটা কটা থাকে একটা?
আর জেনে বুঝে তবেই কিন্তু আপনারা টিকিট নেবেন। আর আজকে কিন্তু একটা ছোট্ট টেস্টিং ভিডিও চলছে এখানে। এখানে কিন্তু আমি যাইনি, দাদারাই টেস্টিং করে আমাকে পাঠিয়েছে, বলেছে ছটা টোপ ফেলেছে, তা কটা মাছ হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। কিন্তু এই যে যে মাছটা দেখছেন এটা বলেছে ফার্স্ট টোপেই একটা কাতলা মাছ খেয়েছিল, মোটামুটি দেড় দুই কেজি হবে। আর তারপরেও কিছু মাছ খেয়েছে, রুই মাছ খেয়েছে। তো সেগুলো সমস্ত যা আমাকে পাঠিয়েছে সেগুলো সব কিন্তু আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে তো অবশ্যই এই স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারটায় ফোন করে আপনারা বিস্তারিত জেনে বুঝে তারপরে টিকিট নিতে পারেন। তো ধন্যবাদ। আমি
আমার ভাইয়ের হাতে। ভাই ঠিক আছে টেস্টিং, চলো ঠিক আছে। আর দু একটা মাছ ধরবো বন্ধুরা, বেশি ধরবো না। একটা রুই ধরলাম, একটা এই ধরলাম, ঠিক আছে। আর বেশি ধরবো না, কেন মাছের মুখ নষ্ট করবো না। কিছু দিনের মধ্যেই কম্পিটিশন। মাছটা রিলিজ করে দিচ্ছি। না করে অত লং ভিডিও করে স্টপ করে দে। পাগলা হয়ে গেছে,
হাত দোলাই।
কাছে চলে এসছে,
ওই মাছটা বড় আছে।
কাছে চলে এসছে।
হ্যাঁ,
মাছটা বড় আছে, কাছে চলে এসছে।
এবার চ গিয়ে হাত,
ওই
এটা একটু মাথায় দেবো। হ্যাঁ,
হ্যাঁ
তোমার বত্রিশে দিই মারা।
দাও, ভিডিও করবো।
হ্যাঁ, আড়াই তিন কেজি হবে।
হাতে না, ভালো করে নাও মুখটাকে।
কত? আড়াই কিলো
না, দু কিলো কাছাকাছি হবে, দু কিলো হবে।
কিলো হবে।
হুম, ঠিক আছে।
ছাড়ো ছাড়ো। তোর মোবাইলটা কর না, তিনটে তো দিতে হবে নাকি? আর ও করছে না,
আমি করছি। এ এটা গায়ে হাত বুলিয়ে দে।
এর গায়ে দিউনি, হাত গুলি দিউনি।
ল্যালা এটা নষ্ট করি।
মাছটা খাবে তো নাকি?
খাবে খাবে, ল্যালা এটা যত নষ্ট করবো তাড়াতাড়ি আরো মাছ খাবে।
মাছ ঠিক খেয়ে যাবে।